নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু যে সমস্ত প্রকল্পগুলি চালু করা হয়েছে তার মধ্যে পাঁচটি প্রকল্পের উপভোক্তার সংখ্যা বাড়ানো হয়েছে, সেই ব্যাপারে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। Mamata Banerjee নিউ স্কিম। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী mamata banerjee নবান্ন থেকে ঘোষণা করেছেন যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এর পাশাপাশি তিনি রাজ্যের আরও বেশ কিছু প্রকল্পের উপভোক্তা বাড়ানোর কথা ঘোষণা করেছেন। এই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও পাঁচ লক্ষ উপভোক্তাকে যুক্ত করা হবে। নতুন বছর পূর্তির আগে থেকেই তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার এবং আবাস যোজনার পাশাপাশি বিধবা ভাতা এবং বিশেষভাবে সক্ষমদের ভাতা প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বৃদ্ধি করারও পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। প্রথমে আমরা জানব বাংলা আবাস যোজনার বড় ঘোষণার ব্যাপারে। মুখ্যমন্ত্রী এদিন স্পষ্টভাবে জানিয়েছেন যে কেন্দ্র স্বল্পমেয়াদী কোনো প্রকল্প দিলে রাজ্য তা গ্রহণ করবে না। বিভিন্ন ধরনের অভিযোগের জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু গত লোকসভা ভোটের প্রাককালে mamata banerjee বাংলা আবাস যোজনার জন্য রাজ্যের কোষাগার থেকে অর্থ বিনিয়োগ করবেন বলে ঘোষণা করেছিলেন। সেই কথা মতোই আবাস যোজনার কাজ শুরু হয়ে গিয়েছে। উপভোক্তাদের তালিকার পুনর্যাচাইকরণ প্রক্রিয়াও প্রায় শেষ লগ্নে। আবাস যোজনার মূল তালিকায় থাকা এগারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে। বন্যা, ঘূর্ণিঝড় প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় বারো লক্ষ মানুষ সামনের ডিসেম্বরেই প্রথম কিস্তির টাকা হাতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দুটি কিস্তিতে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন প্রত্যেক উপভোক্তারা। তার কথায়, রাজ্য চল্লিশ পার্সেন্ট টাকা দেয়, তারপরেও প্রধানমন্ত্রীর নামে প্রকল্প কেন? আমি তো আমার নামে কোনো প্রকল্প করিনি। দশ বছর পরে আমি মারা গেলেও কেউ আমার মূর্তি তৈরি করুক তা আমি চাই না। এর পাশাপাশি তিনি আরও বলেছেন, তিন বছর টাকা দেয়নি, কেন্দ্র থেকে চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা পাই। এবার থেকে এই প্রকল্পের নাম বাংলার বাড়ি। বারো বছরে পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি, টাকা আমাদের, নামও আমাদের। আবাস যোজনার নাম পরিবর্তনের বিষয়েও এতদিন জল্পনা উঠেছিল, এদিন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন। mamata banerjee জানিয়েছেন যে বারো লক্ষ উপভোক্তা আবাস যোজনা টাকা পাওয়ার পরে আরও চব্বিশ লক্ষ উপভোক্তা বাকি থাকবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। দুই তিন বছরের মধ্যে দফায় দফায় তারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। দুই নম্বর হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার উপভোক্তাকে যুক্ত করা হলো। এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়ালো দুই দশমিক একুশ কোটি। এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য সরকার মোট খরচ করেছে আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা। নতুন পাঁচ দশমিক সাত লক্ষ উপভোক্তার জন্য অতিরিক্ত আরও প্রায় ছয়শো পঁচিশ কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার কথায়, ভোটের কথা মাথায় রেখে অন্যান্য রাজ্য করেছে, কিন্তু তা পেতে গেলে প্রচুর শর্ত পূরণ করতে হয়। আমাদের রাজ্যে কোনো শর্ত নেই, প্রত্যেকের জন্য প্রকল্প উন্মুক্ত। এমনকি পরিবারের চারজন মহিলা থাকলেও প্রত্যেকে টাকা পাবেন। এরপর যে ঘোষণাটি করেছেন সেটি হলো বিধবা ভাতা প্রকল্পের বড় ঘোষণা। সেটা হলো বিধবা ভাতা প্রকল্পে আরও তেতাল্লিশ হাজার নশো জনকে সংযোগ করা হলো।
এই উপভোক্তারাও লক্ষ্মীর ভাণ্ডারের মতোই টাকা পাবেন সামনের ডিসেম্বর থেকেই। আগে এই প্রকল্পের উপভোক্তা সংখ্যা ছিল কুড়ি লক্ষ বত্রিশ হাজার। এই প্রকল্পের খাতে সরকারের খরচ হতো দু হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। নতুন অন্তর্ভুক্তির ফলে খরচ বেড়ে হবে তিন হাজার কোটি টাকাতে দাঁড়াবে। চার নম্বরে বলা হয়েছে প্রতিবন্ধী ভাতার বড় ঘোষণা। আবার বিশেষভাবে সক্ষমদের প্রকল্পে এতদিন প্রায় সাড়ে সাত লক্ষ উপভোক্তারা ভাতা পেতেন। এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের মোট নশো কোটি টাকা খরচ হতো। এখন আরও উনিশ হাজার নতুন উপভোক্তারা যুক্ত হলো। পাঁচ নম্বরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের বড় ঘোষণা। নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় এক দশমিক আট কোটি উপভোক্তাকে একটি কিস্তির দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দে ছাড়পত্র দিয়েছে রাজ্য। এখনও পর্যন্ত এই প্রকল্পে বছরে পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা খরচ করে রাজ্য। দু হাজার উনিশ সাল থেকে একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা কৃষকদের আর্থিক সহায়তা দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আকস্মিক মৃত্যু ঘটলে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা পাবে। এই নিয়মে কৃষকদের মৃত্যুকালীন ক্ষতিপূরণ হিসাবে প্রায় এক দশমিক সাতাশ লক্ষ উপভোক্তাকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে আমি যা কথা দিই তা রাখি। আর্থিক পর্যবেক্ষকরা বলেছেন যে আয়ের সীমা রেখা না দেখে প্রকল্প চালানোটা কতটা যুক্তিযুক্ত তা ভবিষ্যতের কথা ভেবে খাতিয়ে দেখা উচিত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে পাঁচটি প্রকল্পের ব্যাপারে যে দুর্দান্ত খুশির খবরটি ঘোষণা করেছেন সেই ব্যাপারেই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।